তো কষ্ট করে কেন্দ্র নিয়ে আসা ছিল, সেই কলেজের কেন্দ্রটা কেটে তাদের চেয়ার নাই, ব্রেঞ্চ নাই, বসার জায়গা নাই, ঘর নাই, তাদের বঙ্গবন্ধুর নামে ডিগ্রি কলেজে এই সেন্টারটা নিয়ে গেছে। তা আলহামদুলিল্লাহ আমরা এই সভাপতি মহোদয় সচিব সাহেবের মাধ্যমে কলেজের টিচারদের সহযোগিতা নিয়ে আমরা পুনরায় কেন্দ্রটি ব্যাক করে নিয়ে এসেছি।
দীর্ঘ 15 বছর পর মওলানা সাইফুদ্দিন এহিয়া ডিগ্রি কলেজে পরীক্ষা কেন্দ্র পুনঃস্থাপন করার সুসংবাদে আনন্দিত কলেজের শিক্ষক, শিক্ষার্থী সহ সংশ্লিষ্ট সবাই। বিষয়টি উদযাপন উপলক্ষে রবিবার সকাল 10টায় কলেজ ক্যাম্পাসে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে কলেজের অধ্যক্ষ আব্দুল মতিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কলেজের গভর্নিং বডির সভাপতি সাবেক অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়ের সচিব শামসুদ্দিন এহিয়া খান মজলিস। দর্শন বিভাগের সহকারী অধ্যাপক জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন দাতা সদস্য মেরাজ খান মজলিস, রিয়াজ খান মজলিস, ইলিয়াস খান মজলিস, উপজেলা বিএনপির প্রবীণ নেতা জয়নাল আবেদিন প্রমুখ। উল্লেখ্য, 1993 সালে সিরাজগঞ্জের শাহজাদপুরে তদানীন্তন সংসদ সদস্য কামরুদ্দিন এহিয়া খান মজলিস সরোয়ার নিজ পিতার নামে মওলানা সাইফুদ্দিন এহিয়া ডিগ্রি কলেজ প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে শিক্ষা বোর্ডের অনুমোদিত পরীক্ষা কেন্দ্র হিসাবে কলেজের যাত্রা শুরু হয়, কিন্তু বিগত আওয়ামী লীগ সরকার কেন্দ্রটি বাতিল করে দেয়।
বিগত বাংলাদেশের একটা নিষিদ্ধ ঘোষিত ফ্যাসিস্ট সরকার ছিল, সেই সরকারের আমলে কলেজটা যখন আমরা প্রতিষ্ঠান করতে যাই তখন বাধাগ্রস্ত ছিলাম। তা আলহামদুলিল্লাহ সকল বাধা অপেক্ষা করে এই কলেজে প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু পরবর্তীতে তারা ক্ষমতা গ্রহণ করার পরে এই কলেজে যে কেন্দ্র ছিল, এত কষ্ট করে কেন্দ্র নিয়ে আসা ছিল, সেই কলেজের কেন্দ্রটা কেটে তাদের চেয়ার নাই, ব্রেঞ্চ নাই, বসার জায়গা নাই, ঘর নাই, তাদের বঙ্গবন্ধুর নামে ডিগ্রি কলেজে এই সেন্টারটা নিয়ে গেছে। তা আলহামদুলিল্লাহ আমরা এই সভাপতি মহোদয় সচিব সাহেবের মাধ্যমে কলেজের টিচারদের সহযোগিতা নিয়ে আমরা পুনরায় কেন্দ্রটি ব্যাক করে নিয়ে এসেছি। এবং আজকে এটারই সুখবর ঘোষণা দেওয়ার জন্য আজকে এখানে অনুষ্ঠান বা এখানে উপস্থিত হয়েছে। এই কেন্দ্রটা পুনরায় চালু হয়েছে এবং উদ্ধার করেছে। কিন্তু আমরা কিন্তু কোনো প্রতিষ্ঠানের কেন্দ্র কেটে নিয়ে আসি নাই, এটা আমরা কোনো প্রতিষ্ঠানের কেন্দ্র নিয়ে আসি না, আমরা নতুন করে পারমিশন নিয়ে আসছি। এটাই খান মজলিস পরিবারের উদারতা। আমাদের 168টি প্রতিষ্ঠান সব কিছু খান মজলিস পরিবারের মাধ্যমে। এবং বিগত 1991 সালে আমার মরহুম কামরুদ্দিন খান মজলিস বিএনপির মনোনীত প্রার্থী সংসদ সদস্য হওয়াতে বেগম খালেদা জিয়ার সহযোগিতা এবং তারেক রহমানের সহযোগিতায় আমরা শাহজাদপুরে এই খান মজলিস পরিবারে ব্যাপক উন্নয়ন করতে পেরেছি, এটা দৃশ্যমান।
এটাকে উন্নয়ন করার জন্য অনুদান প্রায় 50 লক্ষ টাকার বিষয়ে আমি চিফ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলে এবং আমাদের সঙ্গে আমার ভাই ছিলেন মেরাজ খান মজলিস এবং এই কলেজের প্রিন্সিপাল উনি ছিলেন এবং অন্যান্য যারা সহকর্মী তারা ছিলেন। তখন 50 লক্ষ টাকার একটা ব্যবস্থা হয়ে গেছে। এছাড়া আরও শাহজাদপুর এই কলেজটা যেটা সরকারি কলেজ হয়ে গেছে, এই কলেজে তো এখন মানুষ মানে এন্ট্রি পায় না, চান্স পায় না। তা সুতরাং এখন ন্যাচারালি এই কলেজের ওই কলেজের যে যারা ভর্তি হতে পারে না তারা এখানে আসার চাপ সৃষ্টি করে। কিন্তু এখানেও তো বহু সংখ্যক ছাত্রছাত্রী আছে, তাদেরও অনেক সুযোগ সুবিধার প্রয়োজন আছে। তো সেটাও চেষ্টা করা হচ্ছে, কোর্ট করেছি অলরেডি, আরও করব ইনশাল্লাহ। ভবিষ্যতে আপনারা দোয়া করবেন যাতে আরও করার ক্ষমতা আল্লাহ তাআলা দেন।